আজকে রোববার, আজকে সকাল সকাল আমি চলে এসেছি খুব সুন্দর একটা ফুটবল গ্রাউন্ডে। দেখতেই পাচ্ছেন আপনি, আপনারা দেখতেই পাচ্ছেন। তাই এখানে আমি এসেছি এমন একজন মানুষের সাথে কথা বলার জন্য যার নাম মনোজিৎ দাস। তিনি বাচ্চাদের নিয়ে কাজ করে চলেছেন অনেক দিন ধরে, তার হাত দিয়ে অনেক বাচ্চা উঠে এসছে। তা উনি প্র্যাকটিস করাচ্ছেন এখন দূরে। আমি কিছুক্ষণ বাদে উনার পার্সোনাল ইন্টারভিউ নেব যে উনি উনার লাইফে কীভাবে অ্যাচিভমেন্ট পেয়েছে এবং কেন কী লাভ পায় বাচ্চাদের দিয়ে নিয়ে প্র্যাকটিস করে। কারণ উনি কিন্তু, ওনাকে প্রশ্ন করেছিলাম যে আপনি কোচিং ডিগ্রি করে বড়দের জন্য, বড় ক্লাবে খেলার জন্য, মানে বড় টিমের কোচ হওয়ার জন্য কেন নিজেকে প্রস্তুত করেননি। তা সেই জন্য উনি অনেক কথা বলেছেন, সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন, খুব ভালো লাগবে। আজকে সকালটা আমার কাছে খুব ফ্রেশ এবং আমার যৌবনকালের কথা মনে পড়ে যাচ্ছে। দেখতে থাকুন, দূরে দেখুন প্র্যাকটিস হচ্ছে অলরেডি, আর খুব শৃঙ্খলা পরায়ণভাবে প্র্যাকটিস হচ্ছে।
আপনারা যেভাবে সহযোগিতা করছেন ক্যাম্প চালানোর জন্য, তাতে আমি আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মাঠের বাইরে থেকে কোনোভাবেই আপনারা ছেলেদের ইনস্ট্রাকশন দেবেন না। আপনি বলছেন বলটা ধরতে, উনি বলছেন বলটা ছাড়তে, ও এবার কি করবে, কনফিউশনে পড়ে যাবে। সেই জন্য এইগুলো করবেন না। আমার ছেলে মোহামেডানে খেলে, ওটাই তাদের স্যাটিসফ্যাকশান, কিন্তু আমাদের স্যাটিসফ্যাকশান তা না। আমাদের স্যাটিসফ্যাকশান হচ্ছে I league, I S L, India. তাহলে এই তিনটেকে টার্গেট করতে হলে গার্জেনদের বলছি, অল্পতে সন্তুষ্ট হবেন না। কালকে যে আমরা দশ গোলে জিতেছি।
এখন আমি আপনাদের সামনে দেখাচ্ছি, আমি যাকে পেয়েছি তিনি তার হাত দিয়ে অনেক বাচ্চা বাচ্চা প্লেয়ার, নতুন প্রজন্ম উঠে এসছে। একসময় ইস্টবেঙ্গল মোহনবাগান দাপিয়ে খেলা মনোজিৎ দাস মহাশয় স্যারকে। তা আজকে আমি উনার কোচিং ক্যাম্পে এসেছি, এসে অভিভূত এখানে বাচ্চাদের প্র্যাকটিস দেখে। এত সুন্দর প্লে গ্রাউন্ড এবং এত সুন্দর প্র্যাকটিস না যারা দেখেছে তারা বুঝতে পারবে না। তা আমি স্যারকে একটাই প্রশ্ন করব, আপনার খেলোয়াড় জীবন তো খুব সুন্দর ছিল, হুট করে কোচিং জীবনে আসার পরিকল্পনা কোথা থেকে এলো?
আমি যখন নিজে ফুটবল প্লেয়ার ছিলাম তখন পি কে ব্যানার্জি, অরুণ ঘোষ, অমল দত্ত, নাইমুদ্দিন অনেক স্যার পেয়েছিলাম। তা সবার আগে হচ্ছে আমি যার জন্য আজকে ফুটবল প্লেয়ার, যার জন্য তুমি আমার কাছে আজকে ইন্টারভিউ নিতে এসছো, তার প্রথম নামটা হচ্ছে অচ্যুত ব্যানার্জি, আমার স্যার ছিলেন প্রথম স্যার। এবং আমি ওনার কোচিং পদ্ধতি দেখে এতটাই উদ্বুদ্ধ ছিলাম এবং এতটাই আমার ভালো লাগতো, এবং আমার মনে হয়েছিল যে ছোটদের জন্য এত বড় কোচ ভারতবর্ষে আমি অন্তত দেখিনি। কিন্তু অনেকে বলবে বিদেশ যে অচ্যুত ব্যানার্জি ছোটদের কোচ ছিলেন, আমি কিন্তু তার সঙ্গে একমত নই। তার কারণ অচ্যুত ব্যানার্জির যখন খিদিরপুরে কোচিং করাতেন, অচ্যুত ব্যানার্জি যখন পোর্ট ট্রাস্টে কোচিং করাতেন, উনি যখন বেঙ্গল টিমের কোচিং করিয়েছেন, প্রত্যেকটা জায়গায় সফল তিনি। তাহলে আমি ছোটদের কোচ কি করে বলবো? কিন্তু হ্যাঁ, ওনার যে টেন্ডেন্সিটা ছিলেন, বাচ্চাদের নিয়ে যে প্র্যাকটিসের ধরনটা ছিল, সেটা আমার মনে হয় ভারতবর্ষের ফুটবল একটা অ্যাসেট ছিল।
তা আপনি প্রথম কোচিং কোথায় শুরু করেন, ফার্স্ট লাইফে, জীবনে প্রথম?
জীবনে প্রথম আমার, আমি হাওড়া শিবপুরে থাকতাম, এখন আমি দমদমে থাকি। সেখানে আমার বাড়ির পাশে শিবপুর তরুণ স্পোর্টিং ক্লাব বলে একটা ক্লাব ছিল, ফাইভ সাইড মাঠ ছিল। আমার কোচিং হাতে করি তরুণ স্পোর্টিং ক্লাবে।
আর আপনার কোচিং জীবনে গ্রেট অ্যাচিভমেন্ট কি?
দেখো, আমার কোচিং ক্যাম্পের গ্রেট গ্রেট অ্যাচিভমেন্ট হচ্ছে আমি যখন ফুটবল খেলা ছাড়ি নব্বই সালে, তারপরে দুঃখীরাম মজুমদার কোচিং ক্যাম্পের আমি ছাত্র ছিলাম। তা আমি মনে করেছিলাম যে আমার কিছু ফিরিয়ে দেওয়া উচিত এই দুঃখীরাম মজুমদার কোচিং ক্যাম্পকে। সেই যে আমার অনুপ্রেরণা, অনুভূতি এবং সমস্ত কিছু, ভালোবাসা, ভালো লাগা, সব ওই দুঃখীরাম মজুমদার কোচিং ক্যাম্প। তা আমি নিজেকে উজাড় করে দিয়েছিলাম বারো চোদ্দো বছর। তারপর ওখানে যারা অফিসিয়াল ছিলেন তারা হয়তো মনে করেছিলেন যে আমাকে আর প্রয়োজন নেই। তখন আমি যখন বুঝতে পেরেছি নিজে সরে গেছি।
তারপর নিজে এককভাবে আবার অন্য কোথাও শুরু করেছিলেন?
তারপর আমি অনেক জায়গায় কোচিং করিয়েছি, যেমন ছেড়ে দিয়েই আমি ইস্টবেঙ্গল ক্লাবে জয়েন করলাম, তারপর মোহনবাগানে জয়েন করেছিলাম, আইএফের একাডেমিতে আমি চাকরি ছেড়ে চলে গেছিলাম, তারপরে আমি এটিকে চিপ করছিলাম যখন ইউথ ডেভেলপমেন্ট তৈরি হয়। রিয়েলায়েন্সের যে প্রথম টিমটা হয়, আমি বেঙ্গল থেকে চোদ্দোটা ছেলেকে নিয়ে গিয়ে জয়েন করিয়েছিলাম। এবং এইগুলো করতে করতে ইস্টবেঙ্গলেও আমি অনেকটা সফল ছিলাম। কিন্তু আমার সঙ্গে আরেকজনের নাম করতে হবে, তেও বিখ্যাত ফুটবল প্লেয়ার স্বরূপ দাস। আমরা জয়েন্ট করছিলাম, সেটা হচ্ছে আমরা প্রথমে আন্ডার দু হাজার সাত সালে আমরা প্রথমে ভারতবর্ষ চ্যাম্পিয়ন হই, তারপর আমরা এশিয়ান জোন রানার্স হই, তারপর মূল জোন খেলতে আমরা ম্যানচেস্টার গেছিলাম। সেখানে ফার্গুসন, ববি চার্লটন, Cristiano Ronaldo, Wayne Rooney সবাই ছিলেন এবং প্রত্যেকেই বলেছিলেন যে ইন্ডিয়া যে ফুটবল খেলে আমরা জানতাম না। তা সেখানে কিন্তু আমাদের একটা বড় সাফল্য এসেছিলো। দেড় হাজার টিম পার্টিসিপেট করে ওখানে, নাইকি ম্যানচেস্টার কাপ, সেখানে ইস্টবেঙ্গল র্যাঙ্ক করেছিল আঠেরো, যেটা দুর্ভাগ্য যে ইস্টবেঙ্গলের নাইনটি পার্সেন্ট সাপোর্টার সেটা জানে না যে কোনো কারণে।
তা এখন তো দেখছি ফুটবলের একটা আকাল চলছে, কারণ আমি নিজে ফুটবল খেলতাম যখন ছোটবেলায়, দেখতাম মাঠে যখন আসতাম হাওড়া স্টেশন ভরে যেত, কিডস ব্যাগ নিয়ে সকলে মাঠে, কেউ first division, second division, third division, fourth division খেলতে যাচ্ছে। এখন দেখি না কাউকে, খুব কম, হয়তো একজন দুজন কিডস ব্যাগ নিয়ে মাঠে প্র্যাকটিসে যাচ্ছে। এই যে আকালটা এসছে, এর কারণটা কি, কি মনে হয়?
দেখো, আমার কাছে প্রথম কারণ হচ্ছে প্রমোটিং। পাড়ায় যে ফাইভ সাইড করে যে মাঠগুলো ছিল, যে টেনিস বল খেলা হতো হাওড়া শিবপুরে টুর্নামেন্ট, সেগুলো আজকে প্রায় পনেরো বছর বন্ধ হয়ে গেছে। সেকেন্ড হচ্ছে তোমার, আমি যদি আমার ছেলে হতো এখন আমি মাঠে আনতাম না। তার কারণ হচ্ছে এখন ফুটবল খেলে ভবিষ্যৎ খুব অন্ধকার, চাকরি নেই। তোমরা হয়তো বলবে কেন কোটি টাকা আছে, কোটি টাকায় পাঁচজন পায় কি দশজন পায়, অ্যাভারেজ লাখ লাখ ছেলে। আর আমাদের সময় আমরা খুব সামান্য খেলেও আমি পাঁচটা চাকরি করেছি, তার ভেতর চারটে গভর্নমেন্ট সার্ভিস ছিল, করেছি আমি। তা আমার মতো ক্ষুদ্র প্লেয়ার যদি পাঁচটা চাকরি করতে পারে, এখন যে আইএসএল খেলছে বা যোগ্যতা বা যারা ফার্স্ট ডিভিশন খেলছে তাদের কাউর চাকরি নেই, বাবা মা কোন ভরসায় মাঠে নিয়ে আসবে? থার্ড, মোবাইল একটা বড় ফ্যাক্টর, এখন যত না খেলছে তার বেশি দেখছে, এই মোবাইলটা একটা তার ভেতর অন্যতম কারণ। আর যেটা আমি বলবো যে কাদের দেখে আসবে, আগে একটা সুব্রত ভট্টাচার্য, সুরজিৎ সেনগুপ্ত, মনোরঞ্জন ভট্টাচার্য, শ্যাম থাপা, গৌতম সরকার, এই যে সত্তর দশকের ব্যাচটা, তারপর শিশির, আমাদের এদের যে ব্যাচটা, এই যে এদের দেখে অনুপ্রাণিত হতো। যেমন আমি অনুপ্রাণিত হয়েছি সত্তর দশকের ফুটবল প্লেয়ারদের খেলা দেখে, আমি মোহনবাগান ইস্টবেঙ্গলের সব খেলা দেখতাম। তা এই খেলা দেখার সুযোগটাও কমে গেছে, কেন এখন আর গড়ের মাঠে খেলা হয় না, এখন খেলা হয় যুবভারতীতে আর নালে বিভিন্ন এলাকায়। তা অনেক কারণ আছে। তারপরে যে আগে অচ্যুত ব্যানার্জি, বাঘাসম জাতীয় এই যে যারা সমস্ত কোচ ছিলেন, পাড়ায় পাড়ায় যে সমস্ত বড়রা ছিলেন যারা বিভিন্ন টুর্নামেন্ট খেলতে নিয়ে যেতেন, তারাও নেই, তারাও হারিয়ে গেছেন। অতএব একটা কারণ না, অনেক কারণ আছে। কিন্তু উল্টো দিকে কিন্তু আবার একটা টেন্ট এসছে, ফাইভ সাইড মাঠ, চারিদিক ঘেরা, দারুণ সুন্দর সুন্দর পরিবেশ, হাজার টাকা দু হাজার টাকা করে গার্জেনরা দিচ্ছে। আমাদের সময় তো আমরা গাড়ি ভাড়া পেতাম না যে আসবো। আমি অচ্যুত ব্যানার্জিকে বলেছিলাম, স্যারকে বলেছিলাম যে কাল থেকে আমি আসবো না, কারণ আমার অর্থনৈতিক অবস্থা ভালো না। তা আমার এই কথাটা বলবার আগেই উনি আমাকে একটা চড় মেরেছিলেন, তা আমি ছিটকে পড়ে গেছিলাম। তারপরে উনি আমাকে জল টল দিয়ে তুলে বসিয়ে বলেছিলেন, তুই কাল থেকে আসবি, সব দায়িত্ব আমার। তা আমি কিন্তু আজ যদি অচ্যুত ব্যানার্জির কাছে দুঃখীরাম মজুমদার কোচিং ক্যাম্পে না আসতাম, তাহলে চাকরি পাওয়া তো দূরের কথা, কি করতাম, কি করে বেঁচে থাকতাম আমি নিজে জানি না।
তা আপনার কি মনে হয় ফুটবল আগের থেকে উন্নতি হয়েছে? এটা নিয়ে অনেকের অনেক দ্বিমত যে আপনাদের সময়কার ফুটবল এবং এখনকার ফুটবল, মিলোভানের সময় আটান্নতে চলে এসেছিল র্যাঙ্কিং সম্ভবত, আমি ভুল হতে পারি, কিন্তু এখন একশো একুশ একশো উনিশ আইএসএল এসছে, ফুটবলের উন্নতি হয়েছে, কোটি কোটি টাকা, এমনকি সেরকম খেলা উন্নতিও নেই, তারা কোটি কোটি টাকা কামাচ্ছে।
হুম হুম
আপনার কি মনে হয় ফুটবলের অগ্রগতি হয়েছে?
না, আমি এই যে মিলোভানের নামটা বললে আমার গায়ে কাঁটা দিয়ে উঠলো। তার কারণ আমি যে একবার ইন্ডিয়া টিমে চান্স পাই, দিল্লি এয়ারপোর্টে লাউঞ্জে ফার্স্ট প্রিয়রঞ্জন দাসমুন্সী মিলোভানকে নিয়ে এসে আমাদের ইন্ডিয়া টিমের প্লেয়ারদের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। তারপর আমরা আবার পরের ফ্লাইটেই কলকাতায় আসলাম, এসে আমরা বাংলাদেশ গেছিলাম প্রেসিডেন্ট গোল্ড কাপ খেলতে। ওইখানেই মিলোভান প্রথম আসেন এবং প্রথম কোচ হিসেবে পাই। তো উনি তো অনেক বড় কোচ ছিলেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এখন যারা প্লেয়াররা টাকা পাচ্ছে, আমি সাধুবাদ জানাই, খুব ভালো। কিন্তু দেখো, আমি সুরজিৎ সেনগুপ্তর খেলা দেখে, প্রসূন ব্যানার্জির খেলা দেখে, গৌতম সরকারের খেলা দেখে, শ্যাম থাপার খেলা দেখে যে আনন্দ পেয়েছি, এখনকার ফুটবলে যারা খেলছে আমি তাদের সেই খেলা দেখে আনন্দ পাই না। দেখো, আমি বিতর্কে যাব না, তর্কে যাব না, কারুর হয়তো মডার্ন ফুটবল ভালো লাগে, তারা ভালো বলতে পারে, কিন্তু আমি যে সত্তর দশকে গ্যালারিতে বসে হাফ প্যান্ট পরে খেলা দেখেছি, সে আনন্দ আমি কাউকে ভাগ করতে পারবো না, বোঝাতেও পারবো না,
আপনাকে দেখেছি প্রথম জীবন থেকে, মানে কোচিং লাইফের প্রথম জীবন থেকে বাচ্চাদের নিয়ে পরিশ্রম করে গেছেন এবং অগুন্তি ভালো ভালো প্লেয়ার, যেমন আপনার একজন ছাত্রকে নিয়ে আমি কিছুদিন আগে লিখেছিলাম, দীপেন্দু বিশ্বাস, সে এবছর আইএসএল এ মোহনবাগানের হয়ে দাপাচ্ছে। তা আপনার কি মনে হয়নি কখনো আমি বড়দের নিয়ে কাজ করব?
একদম না। আমি যেদিনকে ফুটবল খেলা ছেড়েছি সেদিনকেই আমি পাড়ায় শুরু করেছিলাম পাঁচ ছয় সাত নিয়ে। তারপর ঠিক করেছিলাম পনেরো ষোলো বছরের ওপর আমি আর কোচিং করাবো না। তার অনেকগুলো কারণ আছে। প্রথম কথা হচ্ছে বাচ্চারা আমার কথা শুনবে, বড়রা সেইভাবে আমি যেভাবে ডিসিপ্লিন মেনটেন করে কোচিং করাই বা ডিসিপ্লিন মেনটেন করতে বলি, বা যেভাবে আমার স্যারকে দেখেছি, স্যার মানে অচ্যুত ব্যানার্জি, যার কথা বারবার বলছি, ইউথ ডেভেলপমেন্টে যেসব কথা উনি আটাত্তর সালে ছিয়াত্তর সালে বলেছেন, সেসব কথা আমি ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রেও দেখেছি মিলে গেছে। ওনার কোচিং পদ্ধতিটাই আলাদা। উনি জীবনে কোনোদিনও দেখিনি দাঁড় কুড়িয়ে এক্সারসাইজ করাচ্ছেন। ওনার যা এক্সারসাইজ ছিল সব রানিং। কেন? ফুটবল তো রানিং, দাঁড়িয়ে না। তো এই যে একটা ছোট্ট ব্যাপার বলছি, এবং উনিও আমাকে, কিষাণুকে, দেবাশিস মিশ্রকে যেরম ভালোবাসতেন এবং যেভাবে আদর দিয়ে দুঃখীরাম থেকে আমাদের মানুষ করেছেন, এ অকল্পনীয়। এবং ওনার ফুটবল কোচিং আমি বলতে পারি, আমি যেটা মেন বলছি বিদেশ, আমি অনেক বিদেশি কোচের কাছে মানে ট্রেনিং পেয়েছি, কিন্তু একজনকেও ফলো করি না, যেটা আমি অচ্যুত ব্যানার্জি ছাড়া কাউকে ফলো করি না। এবং অচ্যুত ব্যানার্জিকে ফলো করে আমি দেখেছি যে না হলেও মোহনবাগান, ইস্টবেঙ্গল, এটি আমাদের আইএসএল, I league, আমার না হলেও পনেরো বিশটা ছেলে খেলেছে। আমি কারোর নাম আলাদা করে বলবো না, কেন যদি আমি যাদের তৈরি করেছি তারা যদি বলে যে আমি মনোজিৎ দাসের কাছে তৈরি, তাহলে আমি সেটা মেনে নেব। কিন্তু আমি কোনো প্লেয়ারকে বলবো না, কেন যে কোনো প্লেয়ার বড় হতে গেলে কোনো না কোনোভাবে চার থেকে পাঁচজন কোচের সান্নিধ্যে আসে। এখন সে বলতে পারবে যে তার কার কাছে সে বেশি উপকৃত, আমার কাছে না সেই কোচেদের কাছে। অতএব আমি ব্যক্তিগতভাবে কোনো নাম বলবো না, যারা জানে তারা বলবে, আর আমি নিজের প্রচারও চাই না।
আর একদম শেষের দিকে চলে এসেছি। তা এখন তো বিভিন্ন জায়গায় ট্রায়াল হয়, আমি দেখেছি অনেক একাডেমিতে ট্রায়াল হয়, ছেলে নেয়। আমি দেখেছি বেছে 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 তারা কিন্তু বেশিরভাগই ভালো ছেলেগুলোকেই নেয়। আমরা যেমন অমল দত্তকে দেখেছিলাম, তারা তিনি কিন্তু খারাপ প্লেয়ারকে ভালো করতেন, মানে যে একটু দুর্বল তাকে ভালো করতেন। কিন্তু এখন থেকে বাছাই হয় হচ্ছে কি একদম উচ্চমানের প্লেয়ারগুলোকে। তাহলে তারা কিন্তু যারা খেলার ইচ্ছা আছে কিন্তু কম প্রতিভাবান, তারা কিন্তু সুযোগ পায় না নিজেকে তৈরি করার। আপনারও কি এখানে যখন কোনো প্লেয়াররা আসে, আপনারও কি সেই ধারণা?
দেখো, আমি যখন কোনো একাডেমি করব তখন এটা আমাকে করতে হবে, কেন তারা পয়সা খরচা করছে, তাকে আমাকে মেটেরিয়াল দিতে হবে, আর আমি একসঙ্গে একশো ছেলে বা পঞ্চাশ ছেলে রাখতে পারবো না। কিন্তু এই যে ক্যাম্পটা তুমি এখন বসে আমার ইন্টারভিউ নিচ্ছ, এখানে যে তিরিশ জন ছেলে এসেছিল, ওই তিরিশ জন ছেলেকেই আমি নিয়েছি। তার ভেতর দশজন আমি জানি কোনো দিনও প্লেয়ার হবে না এবং তারা ভালো করে কিছুই নিতে পারে না, কিন্তু তবু রেখে দিয়েছি।
হুম
তাদের যদি আমি অন্তত ভালো করে পড়াশোনাটা করাতে পারি, তারা যেন বাবা মাকে সম্মান দিতে শেখে, তারা যেন পাড়ায় বেরিয়ে গিয়ে মদ বিড়ি সিগারেট না খায়, তারা যদি মোবাইলটা বেশি না ইউজ করে, এবং তারা যদি পরিবারের ভালো কাজে লাগে, এই অ্যাঙ্গেলে আমি রেখেছি। এখন তো হাজার টাকা করে সব জায়গায় নেয়, এখানে আমরা এখনো পর্যন্ত এক টাকাও কারোর কাছ থেকে নিই না।
মানে এটা টোটালি বিয়ার করছেন আপনি নিজে?
না, আমি নিজে না, এখানে দেবাঞ্জন সেন ফাউন্ডেশন এটা বেয়ার করে।
যেমন
এবং দেবাঞ্জন সেন ফাউন্ডেশন সম্বন্ধে আমি বলি, আমি হাওড়ায় প্রথম পেয়েছিলাম, দেবাঞ্জন সেন ফাউন্ডেশন আমাকে হেল্প করেছিল। এটা ভারতবর্ষের সবথেকে উচ্চ পর্যায়ের একটা কোচিং ক্যাম্প ছিল এবং এটা নিয়ে যারা জানে, এটা ওয়ার্ল্ড কাপের যে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, তিনিও হেল্প করতে এসেছিলেন। এবং ভারতবর্ষের বাইচুং ভুটিয়ার নেতৃত্বে যে ইন্ডিয়া টিম ছিল তারাও এসে আমাদের হয়ে খেলে গেছিলো দেবাঞ্জন সেন ফাউন্ডেশন। এই যে প্র্যাকটিসটা তুমি বসে দেখছো, এটা সম্পূর্ণ দেবাঞ্জন সেন ফাউন্ডেশনের কৃতিত্ব। এবং দেবাশিস সেন যে কর্ণধার, তাকে আমি ভগবান মনে করি। ইনি যেখানে থাকবেন, যেখানে আমায় ডাকবেন, আমি সব কোচিং ক্যাম্প বাদ দিয়ে এনার কোচিং ক্যাম্পে কাজ করব।
তা এখান থেকে মনে হয় আপনার আগামী দিনের তারা আমরা নক্ষত্র খুঁজে পাবো।
হান্ড্রেড পার্সেন্ট। দুটো তিনটে ছেলে আছে এক্সট্রা অর্ডিনারি। এখন একটা বাচ্চাকে আমি কথা বলছিলাম, দেখাচ্ছিলাম তোমায়, এ এখনই এর বয়স বারো বছর, এয়ারে স্টে করে শিশিরের মতো হেড দেয়।
হুম।
তা এই ছেলেটা যদি ধরে রাখতে পারে সে বড় হবে, কিন্তু ধরে রাখাটা খুব শক্ত। পনেরো পর্যন্ত সবাই ধরে রাখে, ষোলো থেকে অবক্ষয় হয়, উনিশে গিয়ে হারিয়ে যায়, যেটা আমার ইস্টবেঙ্গল টিমে হয়েছিল।
তা এখন যদি বড় ক্লাবে আবার সুযোগ পান বাচ্চাদের দেখার, আপনি তো সিসিএফসিতেও কাজ করেছেন, জামশেদ জামশেদজি ছিল তখন, শ্যাম তাপাকেও দেখেছি আপনার সাথে ছবিতে। তা এখন যদি আবার বড় ক্লাবে সুযোগ পান, ইস্টবেঙ্গল মোহনবাগান বা মহামেডান ইউথ ডেভেলপমেন্টের জন্য আমরা মনোজিৎ বাবুকে চাই, এরকম আবদার যদি আসে আপনি কি সেটা মেনে নেবেন?
দেবাঞ্জন সেন ফাউন্ডেশনের যে ডেটগুলো আমার প্র্যাকটিস আছে সেইটা বাদ দিয়ে যদি কেউ আমায় ডাকে আমি যাব, কিন্তু দেবাঞ্জন সেন ফাউন্ডেশনের কে বাদ দিয়ে আমি কোথাও যেতে পারবো না। এটা আমার হার্ট, এতটাই দায়বদ্ধতা।
মানে এতটাই দায়বদ্ধতা। ঠিক আছে, আজকের মতো তাহলে এখানে রইলো। লাস্ট আপনাকে একটাই কথা বলবো যে বর্তমান প্রজন্মের উঠতি প্লেয়াররা যারা সবে ফুটবল খেলবে বা তাদের অভিভাবকরা যারা এই ভিডিও দেখবে, তাদেরকে কি বার্তা দিতে চান?
তাদের একটাই বার্তা দেবো, সময়টা মেনটেন করবে। প্র্যাকটিস যদি সাতটা হয়, স্কুল যদি সাতটায় হয়, তুমি পৌনে সাতটার ভেতর পৌঁছবার চেষ্টা করবে। মোবাইলটা খুব প্রয়োজন ছাড়া দেখবে না। বাবা মাকে শ্রদ্ধা করবে, গুরুজনকে শ্রদ্ধা করবে এবং প্র্যাকটিস আর পড়াশোনার বাইরে কোনো জগৎ রাখবে না।
Thank you sir, খুব ভালো লাগলো।
তোমাকেও ধন্যবাদ, তোমারও প্রচুর ফ্যান আছে, আমি চাইবো তুমিও তোমার সাংবাদিকতা জীবনে শ্রীবৃদ্ধি হোক।
Okay sir, thank you.
এই দেখো, এই যে এই যে দাঁড়াও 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 দাঁড়াও, পাটা ফাঁক করো, ফাঁক করেছো তো? তুমি বলটা এরকম ভাবে ধরছো, দাও দাও, তুমি হাতটা নামাবে না, হাতটা নামাবে না, ওরকম ভাবেই থাকো। কি হলো? গোল হয়ে গেল। বল নিয়ে এসো, ভালো করে দেখো। তুমি আমাকে দাও, তুমি আমাকে দাও। কি হলো? গার্ড হয়ে গেল। তাহলে আমি যদি মিসও করি তাহলে গোলটা হবে না। তাহলে আমি যা বল ধরবো সব ওইভাবে। নাও, দাও। হ্যাঁ, আবার সে ভুল করছো, ভুল করছো, হাঁটুটা নামাও।
আপনারা দেখতেই পেলেন মনোজিৎ বাবুর ইন্টারভিউ। এরকম আমি ঠিক করেছি এবার থেকে অনেক বড় বড় প্লেয়ার, শুধু ফুটবলের মধ্যে আবদ্ধ নয়, ভারোত্তোলন, অ্যাথলেট, সুইমিং, সকলের ইন্টারভিউ থাকবে। ইউটিউব পেজ, আমার YouTube channel crazy blogger Bidesh, সেখানেও পাবেন। আমার ফেসবুক পেজ বিদেশ বসু, সেখানেও পাবেন। আমার পাশে থাকবেন, আমার এই সাধুবাদ, মানে আমার এই কাজের জন্য আমাকে সাধুবাদ জানাবেন, কারণ গুরুজনের আশীর্বাদ ছাড়া আর বাচ্চাদের ভালোবাসা, শুভেচ্ছা ছাড়া কেউ বড় হতে পারে না। আজকের মতো চলি, ভালো থাকবেন সবাই।